বন্ধুরা, উষ্ণ ছোঁয়ার কিচিরমিচিরে আপনাদেরকে স্বাগতম। উষ্ণকে বাসায় এনে খাঁচায় রাখার পরেই আমি লক্ষ্য করলাম ও খুব ক্ষুধার্ত, কারণ খাঁচাতে যে অবশিষ্ট খাবার ছিল ও সেটাই খাচ্ছিল। এরপর আমি ওকে যখন খাবার দেওয়ার জন্য খাঁচাতে হাত দিই, ও খুব ভয় পায় এবং খাবার রেখে পালায়। আমি খাঁচা থেকে হাত বের করতেই ও আস্তে আস্তে নিচে চলে আসে এবং খাবার খেতে শুরু করে। মনে হচ্ছে বেশ অনেক দিন যাবৎ পাখিটা না খেয়ে আছে। ওর এই কষ্ট দেখে আমারও অনেক কষ্ট হচ্ছে। যাই হোক, ও খাবার খাওয়ার পরেও কেন জানি ওর মনটা খুব খারাপ বলেই মনে হচ্ছে, কারণ বন্দি অবস্থায় একটা খাঁচার মধ্যে, তাও একা একা। আমার কাছে কেন যেন মনে হয় ওর সবচাইতে বড় সমস্যা একাকিত্বতা। তাই আমি চিন্তা করলাম ওর জন্য আমি একটা বন্ধু কিনে আনবো। আবার আমি এটাও চিন্তা করি, আমি যদি ওর জন্য একটা বন্ধু কিনে আনি, ও কি তার সাথে বন্ধুর মতো আচরণ করবে, না তার সাথে ঝগড়া মারামারি করবে? যাই হোক, এত চিন্তা করে তো কোনো কিছু করা যায় না। আমি আজই পাখির দোকানে গিয়ে দেখব ওর জন্য একটা বন্ধু পাই কি না। তো বন্ধুরা, এরপর কি হলো জানতে হলে অবশ্যই আমাদের পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করতে হবে। তো আমাদের উষ্ণ ছোঁয়ার KichirMichir চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকুন। আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকতে পারেন। ধন্যবাদ।